তিনটি গ্রহের রাশি পরিবর্তনে চারটি রাশির ভাগ্য বদলাতে চলেছে। 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, 6ই ডিসেম্বর বুধ গ্রহ রাশি পরিবর্তন করবে এবং 7ই ডিসেম্বর মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করবে। এই তিনটি গ্রহের রাশি পরিবর্তনে চারটি রাশির অসাধারণ শুভফল প্রদান করবে। বৃহস্পতি আপনার আর্থিক স্থিতিকে আরও মজবুত করবে এবং আপনার মান, সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। বুধ গ্রহ আপনার কমিউনিকেশন স্কিলকে আরও উন্নত করবে এবং আপনার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মঙ্গল গ্রহ আপনার কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার কোর্ট কেসে দ্রুত সফলতা নিয়ে আসবে। আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ থেকে আপনার খুশির খবর আসতে পারে। আর এই চারটি ভাগ্যবান রাশি হলো মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি।